রাত বারোটার পর যখন তোমার স্বামী তোমার ব্রার ফিতা খুলে শ্যামলা মাংসের স্বাদ নেবে, তখন একটা যুবকের ছবি তোমার বুকের বাম পাশ থেকে মুছে যাবে। তোমার স্বামী যখন তোমাকে আদর করার জন্য কন্ডোমের প্যাকেট খুলবে, দেয়ালের ওপাশ থেকে একটা ছেলে ঠিক সেই সময় সিগারেটের প্যাকেট খুলবে। তুমি ভুলে যাবে সেই যুবককে, আর যুবকটা ভুলে যাবে রাতে ঘুমানোকে। তুমি রাত জাগবে স্বামীকে সুখ দেওয়ার জন্য, আর যুবকটা রাত জাগবে তোমার স্মৃতি ভুলার জন্য। অশ্লীলভাবে প্রকাশ করার জন্য দুঃখিত, কিন্তু কথাগুলো বাস্তব। পুরুষের ভাষা বুঝতে হলে আগে এগুলো জানুন। যখন সে রাগ করে তখন তাকে জড়িয়ে ধরুন শক্ত করে। যখন সে দোষী না থাকলেও সরি বলে, বুঝবেন ভালোবাসা তার অহংকারের চেয়ে বড়। যখন সে আপনার চোখের দিকে তাকিয়ে থাকে তখন বুঝবেন সে আপনাকে ছোট্ট শিশুর মতো মিষ্টি মনে করে। যখন সে আপনাকে কিছু শেখায় তখন সে চায় আপনি পরিপক্কভাবে আচরণ করুন। যখন সে আপনাকে জড়িয়ে ধরে তখন সে চায় আপনিও তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরুন। যখন সে বলে কারো সাথে কথা বলো না, সে জানে অন্যদের উদ্দেশ্য কী হতে পারে। যখন সে আপনার কপালে চুমু খায় তখন সে বলতে চায় তুমি আমার কাছে সব থেকে সুন্দরী নারী। কারা যে বলেছিল একদিন সব হবে, দেখতে দেখতে সব দিন ফুরিয়ে এলো, তবুও সেই দিনটা জীবনে ফিরে এলো না। একদিন কি সত্যি সব হয়? না, সব হয় না। মানুষের জীবনে সুদিন বলতে কিছুই নেই। আজ আপনার সাথে যা ঘটেছে তা মানিয়ে নিতে পারলেই আজকের দিনটা সুদিন হয়ে ধরা দেবে। মানুষের আজ যা নেই তা একটা সময় পেয়ে যাবে, এমন ধারণা নিয়ে দিন গুনে বৃদ্ধ হওয়া মস্তিষ্কটা একটা সময় গিয়ে বুঝতে পারে যে সেই শূন্যতা তার এখনও আছে, আসলে কিছুই পাওয়া হয়ে ওঠেনি। তোমাকে আমি দুটো কারণে বলতে পারবো না। প্রথমটা কারণ হলো তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছ তা পৃথিবীর আর কেউ দিতে পারবে না। দ্বিতীয় কারণটা হলো তোমার মতো কষ্ট আমাকে আর কেউ দেয়নি।